আজকে আমরা এই রিসর্টে ততক্ষণ থাকবো যতক্ষণ না কেউ আমাদেরকে বার করে দিচ্ছে।
क्या हुई ना भाई,
সারভাইভ করার জন্য প্রথমে লাগবে আমাদের টিকিট।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফাইনালি আমাদের টিকিট কাটা complete।
A few moments later.
Finally আমরা এবার রিসর্টে ঢুকবো। রিসর্টের বাইরের তুলনায় ভিতরের ভিউটা ছিল একদম অসাধারণ, অসাম লাগছিল ভিতরটা। তারপরে দেখলাম আমার ব্লগার বন্ধু কী যেন একটা ভিডিও করছে। তারপরে দেখে বুঝতে পারলাম ওখানে দুটো কাপল বসে আছে বলে সেই ভিডিওটাই ও করছিল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম সুইমিং পুলের কাছে। এখানেই অধিকাংশ সময় আমরা সারভাইভ করব।
अभी मजा आएगा ना भिड़ो।
swimming pool নামার জন্য প্রথমেই আমরা শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নেওয়ার পর swimming pool ফাইনালি আমরা নেমে পড়লাম। আমরা যেহেতু সারভাইভ করব সেই জন্যই আমরা শুরু করলাম swimming pool থেকে। ফাইনালি আমাদের 2 ঘন্টা কমপ্লিট হয়ে গিয়েছে। সত্যি বলতে swimming pool আর থাকতে ভালো লাগছিল না। তোমরা যেহেতু আমার সাবস্ক্রাইবার হয়ে আমাকে চ্যালেঞ্জ দিয়েছো, তো আমাকে করতেই হবে।
1 hour later.
ফাইনালি আরও 1 ঘন্টা কাটিয়ে ফেললাম। আর মাত্র 3 ঘন্টা কাটাতে পারলেই তোমাদের চ্যালেঞ্জটা আমি জিতে যাব। আমার মতো আমার বন্ধু ব্লগিং করছিল, যেহেতু ওরও একটা ব্লগিং চ্যানেল আছে। ফাইনালি আমরা swimming pool 6 ঘন্টা কাটিয়ে ফেললাম। তোমরা যেহেতু 6 ঘন্টার চ্যালেঞ্জ দিয়েছিলে, সেহেতু আমার 6 ঘন্টা কমপ্লিট।
রেডি।
তো ফাইনালি আমরা এখন swimming pool থেকে উঠে পড়বো।
টাকা হাত মত লাগাও মেরে ভাই।
আমরা আবারও চলে আসলাম রিসর্টের ভিতরে, কেননা swimming pool আমাদের 6 ঘন্টার বেশি হয়ে যাওয়ার কারণে ওখান থেকে আমাদের বের করে দিয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তারপরে ভাবছিলাম আমাদের রিসর্টের বাইরে কখন বার করবে। যেহেতু আমরা অনেকক্ষণ এসেছি তার জন্য আমাদের কিছু সময় কাটানোর মতো জিনিস খুঁজে পাচ্ছিলাম না। তারপরে দেখলাম রিসর্ট থেকে একজন স্টাফ আমাদেরকে ফোন করলো, যে বলছে তোমাদের টাইম হয়ে গিয়েছে, বেরিয়ে পড়ো। আমরাও যেহেতু রিসর্টের মধ্যে অনেকক্ষণ কাটিয়ে ফেলেছিলাম, তার জন্য আমরাও রাজি হয়ে বেরিয়ে পড়লাম। ফাইনালি আমরা পার্কিংয়ের কাছে চলে আসলাম। গাড়িটা নিয়ে এবার আমরা রিসর্টের সামনে থেকে বেরিয়ে যাব। রিসর্টের সামনে যে এতটা বাজে রাস্তা ছিল আমরা ভাবতেও পারিনি। পুরো কাদা ও জল জমে রয়েছে।
এই যে চলে এসেছি,
এই তো রিসর্ট।
এই যে দারুণ রিসর্ট।
হে হোয়াটসঅ্যাপ,
ওই যে কাপালরা এসছে, কাপালরা আপেল খেতে। বারবার রাস্তা ভুলে যাচ্ছি আমরা, জানি না। এই যে বাস, এখান দিয়ে আদৌ মানুষ যায় নাকি জানা নেই।
রিসর্ট কি সামনে? রাস্তা।